Good evening friends, এই দেখো আমি একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমি আমার ছেলে বেরিয়ে পড়েছি। আমি আগেই বলেছিলাম আমরা এক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে আমরা মুভি দেখতে যাচ্ছি। এটা আমার ছেলের মাধ্যমিক পরীক্ষার যেদিন শেষ হয়েছে তার পরের দিন আমরা গেছিলাম মুভি দেখতে। আর এই দেখো আমরা থিয়েটারে মোটামুটি চলে এসেছি। আর এখানে পার্কিং লট এটা। আর এই দেখো, এখানে একটা ফেমাস রেস্টুরেন্টও আছে ফার্ম হাউস করে। এখানে আমরা দু একবার এসেছি। মুভির টিকিট আমার ছেলে অনলাইনেই কাটিয়ে রেখেছিলো। এটা ছিল মঙ্গলবার, মানে হোলির আগের ভিডিও এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে আমি থিয়েটারের ভেতরে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। থিয়েটারটার নাম মানে সিনেমা হলটার নাম মিরাজ সিনেমা হল। এই দেখো কীরকম ভেতরটা তোমাদের দেখিয়ে নিলাম একবার। আর তারপর আমরা চলে যাব মুভি দেখতে। অ্যাকচুয়ালি আমাদের এই থিয়েটারটা মানে সিনেমা হলটা আমার বাড়ির খুব কাছের, খুবই কাছের। আর এই দেখো বেশি ওয়েট আমাদের করতে হয়নি, লগভগ আমরা গিয়েছি তারপরেই আমাদের মানে গেট খুলে দেওয়া হয়েছিল ভেতরে ঢোকার জন্য। আর আমরা মানে আনফর্চুনেটলি আমরা পেয়েছিলাম স্ক্রিন নাম্বার 1, যেটা খুব ভালো স্ক্রিন, ওর সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। এখানে তিনটে স্ক্রিন আছে। আর এই যে থিয়েটারে চলে এসেছি, দেখো ভেতরে কেউ নেই, মোটামুটি খালি একদম। কিন্তু পরে দেখবে প্রচুর লোক আসবে, অর্ধেক হলটা তো ভরেই যাবে মোটামুটি। সেটা লাস্টে তোমরা দেখতে পাবে। আমরা একটু আগেই এসেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর আমরা আমাদের সিট খুঁজে নিলাম, এই যে বসে পড়েছি আমরা, ওপর দিকে সিট ছিল আমাদের। আমরা যে মুভিটা দেখতে এসেছি না, সেটা হচ্ছে ছাবা মুভি, মানে ছত্রপতি শিবাজির ছেলে ছত্রপতি সম্ভাজি মহারাজের ওপর এইটা বইটা প্লে করা হয়েছে। এর একটা নোবেলও আছে, মারাঠি নোবেল আছে। তো আমি এর ব্যাপারে আমার কালিগদের যারা মারাঠি তাদের কাছে অনেকটা শুনেছি যে ওনার ওপর ঔরঙ্গজেব অনেক রকম অত্যাচার করেছে। এই দেখো প্রথমে ন্যাশনাল অ্যান্থাম হয়ে গেল, তারপরে এই দেখো লোক আসছে। তো ওনার ওপর এটা একটা হিস্টোরিক্যাল ফিল্ম, যেহেতু আমার খুব ভালো লাগে হিস্টোরিক্যাল ফিল্ম। আর এই দেখো সত্যি ফিল্মটাকে এত সুন্দরভাবে আমাদের কাছে পরিবেশন করা হয়েছে না, আমি সবাইকে রিকোয়েস্ট করব যে সত্যিই যে কোনো মুভি আমাদের থিয়েটারে এসে দেখা দরকার। মানে আমাদের এই ছোট্ট ভিডিওটা এডিটিং করতে যদি এত কষ্ট হয়, তাহলে চিন্তা করো ওরা 3 ঘন্টার মুভিকে কত সুন্দরভাবে কত মানে পেশেন্স রেখে এডিটিং করে। তো আমি সবাই রিকোয়েস্ট, মুভি আমাদের থিয়েটারে এসেই দেখা। আর আমি একটু ইমোশনালি হয়ে পড়েছিলাম এখানে, তোমরা দেখতে পাচ্ছ, মানে ওনার উপর অত্যাচার দেখে খুব ভালো লেগেছিলো মুভিটা। এবার আমরা বাড়ি যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক।